ভিউয়ার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা রাখি ইনশাআল্লাহ ভালো আছেন। ভিউয়ার দেখেন, ভিডিওতে যেই ভাই খিচুড়ি রেডি করতেছে উনি হচ্ছে ঢাকায় মিরপুর তেরো বিআরটিএ এর গেটের ঠিক উল্টা দিকে, বিআরটিএ এর বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি এই ভবনের ঠিক উল্টা দিকে এসওএস হারমান মেইনার কলেজের গেটের সামনে উনি এখানে খিচুড়ি, ডিম, মুরগি এই সমস্ত বিক্রি করেন। প্রতিদিন সকাল সাতটা তিরিশ মিনিট থেকে শুরু করে দুপুর তিনটা তিরিশ মিনিট পর্যন্ত এখানে বেচা বিক্রি করেন। আমি ওনার সাথে কথা বলেছি। এই যে দেখেন ডিম দেখানো হচ্ছে ভিডিওতে, এখন হচ্ছে এই দেখেন মুরগি দেখানো হচ্ছে। এই যে মুরগি, ডিম দিয়ে খিচুড়ি হচ্ছে পঞ্চাশ টাকা, মুরগি দিয়ে খিচুড়ি হচ্ছে সত্তর টাকা। এখানে মূলত ম্যাক্সিমাম বিআরটিএ এর আশেপাশের কর্মচারী এবং এসওএস হারমান মেইনার কলেজের এই যে খিচুড়ি দেখানো হচ্ছে, দেখেন হারমান মেইনার কলেজের কিছু স্টুডেন্ট এখানে খাবার খায় দুপুরে, বিশেষ করে স্কুল ছুটির অথবা মধ্যাহ্ন ভোজনের বিরতির সময় এরকম খিচুড়ি বিক্রি করে। ভিউয়ার, ওনার নাম হচ্ছে দুলাল ভাই। উনি এখানে বিগত এক বছর যাবৎ এইভাবে রাস্তার পাশে খিচুড়ি বিক্রি করেন। আমি ওনাকে জিজ্ঞাসা করলাম এই খিচুড়ি খাওয়ার পরে, এই যে আমার সাথে কথা বলতেছে যে স্বাস্থ্যের কোনো অবনতি হওয়ার সম্ভাবনা আছে কিনা, এই যে আমাকে দেখালো আঙ্গুল দিয়ে ওনার সাইনবোর্ড, মায়ের দোয়া খিচুড়ি ঘর, এই যে এখানে খিচুড়ির মূল্য তালিকা দেওয়া আছে, এই জিনিসটা আমার সাথে শেয়ার করলো। ভালো, অনেক ধার্মিক লোক মনে হচ্ছে, আমি কথাবার্তা বলে যেটুকু বুঝতে পারলাম। আর উনি হচ্ছে আমাকে শেয়ার করলো যে ওনার খিচুড়ি যথেষ্ট স্বাস্থ্যসম্মত, উনি নিজে বাসা থেকে তৈরি করে নিয়ে এসে এখানে বিক্রি করে সরাসরি। এই হচ্ছে বিস্তারিত। আমি যতটুকু জানতে পারলাম খিচুড়ি যথেষ্ট ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন উপায়ে উনি তৈরি করেন। আসসালামু আলাইকুম। পরবর্তীতে এরকম আরও ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়ে যাবে। সেই পর্যন্ত ভালো থাকেন। দয়া করে আমার চ্যানেলটাকে লাইক দেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। আসসালামু।